হ্যাঁ আচ্ছা আসো দেখি আজকে রেসিপিটা কি করা যায়।
চলো।
আমাদের বাগান থেকেই আমরা আজকে এই রেসিপিটা সেরে ফেলি।
বাঁধাকপি তুললে হয় না আজকে?
আরে না, আজকে ব্রোকলি দিয়ে করতো দেখি, এই দেখ কত সুন্দর হয়েছে।
হ্যাঁ করো, পাতলা ঝোল হবে।
হ্যাঁ ভালো হবে না তাই?
হ্যাঁ,
তাহলে তাই করি। দেখ কি সুন্দর হয়েছে।
শিশিরে পুরো ভিজে গেছে দাদু।
হ্যাঁ শিশির ভেজাই তো দরকার। দেখ তো শিশিরে কি সুন্দর দেখা যাচ্ছে। এটা কাটবো?
হ্যাঁ কাটো, ওটাই তো বড় নাকি?
আচ্ছা দেখা যাক। দেখ কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর দাদু, এবারই প্রথম করা হচ্ছে বলো।
প্রথম করলেও কিন্তু খুব ভালো হয়েছে। হ্যাঁ দেখ কত সুন্দর হয়েছে।
ফুল কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব ভালো হওয়ারই কথা। এ কিন্তু কোনো রাসায়নিক সার দিয়ে আমাদের এগুলো করা নয়, এমনি গোবর সার দিয়েই, সামান্য গোবর সারই আমাদের এগুলো হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন।
শুধু গোবরের সার দিয়ে এত সুন্দর তৈরি হয়েছে দাদু।
হুম হুম সত্যি তো, এরকম করলেই তো হয়, এর মধ্যে কোনো দোষ ত্রুটি থাকে না। খেলেও উপকার। আরে ভাই, এ কত সুন্দর ফুল বানিয়েছিস রে ভাই, দেখ।
বলো। ওই তো ফুল গাছ লাগিয়েছি তবেই না ফুল হয়েছে।
দেখতে কত সুন্দর হয়েছে দেখ।
দেখো একটা গাছে কত কুড়ি এসছে।
হুম হুম আরো ভালো লাগবে তাই না?
হ্যাঁ দেখো কত ফুল হবে।
হ্যাঁ
এখানে কিন্তু একটা গাছ না, অনেক রকমের গাছ আছে।
হুম এটা ধর তো ভাই, আর একটা কাটিয়ে নিয়ে আসি।
দাও আরেকটা কাটো, একটাই হবে না তো।
এ একটাই হবে। হ্যাঁ অনেক লোক তো। হুম আর একটা কাটা যাক। ও দারুণ হয়েছে।
এটাও তো খুব বড় হয়েছে দাদু,
হ্যাঁ কিন্তু পাতাগুলো হনুমানে খেয়েছে।
কিন্তু পাতা কি হলো? হনুমান যা হয়েছে না দাদু, কিছুই রাখছে না।
হ্যাঁ হনুমান এই পাতাগুলো খুব পছন্দ করে, তাই ওরা খায়।
হনুমানের পাতা দরকার, পাতা খেয়েছে, আর আমাদের ব্রোকলি দরকার, আমাদের ব্রোকলি রয়ে গেছে।
হ্যাঁ আরে ওরাও তো আমাদের নিয়েই বেঁচে থাকে না।
হ্যাঁ
ওদের খাওয়াই তো আমাদের নিয়ে, আমরা যেগুলো ইয়ে করবো সেগুলো তো ওরা খাবে।
চলো দাদু রান্নাঘরে যাওয়া যাক।
চলো। আমি দিন ভিখারি পরের করি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধু রে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারে ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধু রে আমার দিন কি এমনি যাবে বইয়া।
আমি দিন ভিখারি পরের করি খেলায় হারাইয়া দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। চলতে পথে মটর শুটি বলছে যেন গায়ে দেখা একটু খেলে যা। আপনারা তো দেখলেনই আজকে আমাদের এখানে কিরকমের কুয়াশা পড়েছে। কুয়াশায় একদম ঢাকা। প্রকৃতির নিয়ম মেনেই তো আমাদের চলতে হবে, কুয়াশাই হোক আর বৃষ্টি হোক।
দাদু, ভিডিও না করলে আবার আমাদের ভালো লাগে না।
না তাই তো। তাহলে তুই এক কাজ কর, শুরু করে দে রান্না, ও আমরা অন্য অন্য কাজগুলো সারিয়ে আসি না।
আচ্ছা। হ্যাঁ দাদু, একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, ওই কথাই থাকলো তাহলে।
বন্ধুরা, এই যে বাবা বাজার থেকে এই দেশি কাতলা মাছটা দিয়ে গেল, তাই ভাবছি এটা দিয়েই ব্রোকলি দিয়ে পাতলা ঝোল করব। আপনারা দেখতে থাকুন।
বোমা,
বলো বাবা।
এই দেশি মাছটা ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তাই, হ্যাঁ, রক্ত তো থাকবেই, এটা ভালো।
জ্যান্ত মাছ, রক্ত তো থাকবেই। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার শ্বশুর মশাই, আমার বাবা। কি তুমি কিছু বলো বন্ধুদের? আমার বাবা কিন্তু ভীষণ লজ্জা পায়, ওই জন্য থাকলো না, দেখুন চলে যাচ্ছে ওইদিকে। আর শাশুড়ি মা তো আসবেন না, উনি লজ্জা আরো বেশি পায়।
কোথায় থাকবো আমি?
হ্যাঁ, আমার কাছে থাকো। তুমি কার কাছে থাকবে আবার? আমার কাছেই তো থাকবে নাকি?
তাকাবো আমি।
তোমাকে কি তাকাতে বারণ করেছি আমি বলো তো? তাকাও, কতদিন বন্ধুরা তোমার দেখে না।
এটা কি মান?
এটা কাতলা মাম। বলো। বেলুন, এই বেলুন তো মাছের পেটের মধ্যে থাকে।
খাবার নাই?
হ্যাঁ, খাওয়া যায় তো, এগুলো খুব সুন্দর লাগে খেতে জানো, যারা পছন্দ করে।
তাহলে একটা খাবার নাই?
হ্যাঁ,
এটা বিলুন ভালো লাগতে কেন বিলুন?
বেলুন তুমি ফাটাবে নাকি?
হ্যাঁ,
তাহলে ফাটাও।
কি করে কি দিয়ে বলতে হবে?
কি দিয়ে ফাটানো যায় বলো তো বেলুন? তো মাছ কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব।
তোলা দোয়া আছে।
আমাদের পাকা বুড়ি একটা, দেখুন বন্ধুরা।
আমাদের পাকা বুড়ি বসে আছে, আমাকে বলে দিচ্ছে যে মা এটা করো ওটা করো। সবকিছু তো আর ক্যামেরাতে দেখানো যায় না, কি তাই তো পাকা বুড়ি?
তুমি বেরো নিবে না?
বেলুন নেবো তো,
ওই উঠতো না তো
এই তো বেলুন তোমার কিন্তু খেতে হবে।
খাবার।
সবকিছুই গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব। চা খাওয়া হয়ে গেল? হয়ে গেল, কিছুই তো বলছো না।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
তাহলে এই যে আমার বড় কলিগুলো কেটে দাও।
এই তো আইছি।
ঠান্ডার মধ্যে চা খেতে ভালোই লাগে বলো।
হয়, যে কুয়াশা পড়েছে তাতে তো ভালো লাগবেই,
আজকে কি রোদ্দুর দেবে আদেও?
এ আর কওয়া যাচ্ছে না।
বড় কলিগুলো ভাপিয়ে নিতে হবে, তাই কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। পিসি, আমিও পাতাগুলো ফেলে দিই এটার, বলো।
হ্যাঁ হ্যাঁ,
নাও
এগুলো না দিচ্ছি। বন্ধুরা, এ কথা খুবই ভালো খাইছি, এখনো গা দিচ্ছি।
পিসি,
বলো
এই ডাঁটিগুলো ছুলছো কেন গো?
ভালো লাগবি এনে, মজবি এনে।
মজবে নাকি গলে যাবে তাই?
হয়, এই যে এটা এইরকম করে করে কাটতেছি, এটাও কাটিয়ে দিই ওইরকম করিয়েই
না না পিসি, কাটা খুব সুন্দর হচ্ছে।
সুন্দর করে তো কাটতেই হবে। এখনই যে ইয়ে যাচ্ছে দেখো, এই যে ডাঁটিটা এইটা রান্না করলে পরে ভালোই লাগে, এ বান মাছ হলে পরে আরো ভালো লাগবে।
এই কটা ধুয়ে নিয়ে আসে দেই, তারপরে তুমি দাও জলে। এই তো ধুয়ে নিয়ে এসে দিলাম, এখন তুমি খাই দাও।
না, আমারও এদিক জল ফুটছে। এই যে বন্ধুরা, এবার জলে ছেড়ে দিচ্ছি। পিয়া, জলে দিলাম আর কালারটা দেখেছো?
বলো। হুম।
সবুজ কালার একদম ফুটে উঠেছে না?
হ্যাঁ।
এবার চলুন মাছে লবণ হলুদ মেখে নিই। ব্রোকলি ওই 1 মিনিট ধরে ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বাকিগুলোও ভেজে নেব। ভাজা তেলে আলুগুলো ভেজে নেব। ভেজে নেওয়া আলুর মধ্যে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠছে, এই সময় লবণ হলুদ দিয়ে দেব। আর চেরা কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা নামিয়ে দেখবো আলু গলেছে কিনা। দেখুন আলু কত সুন্দর গলে গেছে।
এবার ভাত।
ভাপিয়ে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব কাঁচা জিরে বাটা। কাঁচা জিরে দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল, দেব রাঁধুনি আর তেজপাতা। এবার ফোড়নের ওপরে ঝোল ঢেলে দেব।
300 টাকা। 300।
ঝোলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ওদিকে মনুর কি হলো?
কি জানি।
ও পাকা বুড়ি, কি হলো তোমার? আচ্ছা, এবার নামিয়ে নেব। দাদু,
হুম,
এই যে রান্না বান্না তো হয়ে গেল।
ও কি করেছিস কি তুই?
কি করেছি
হুম, দুর্দান্ত রান্না করেছিস রে আজকে।
আজকে না দাদু, আমি বুঝতে পারিনি বুঝলে, ব্রোকলিগুলো গলে গেছে বেশি বুঝলে দাদু।
হুম হুম হুম, ও ঠিক আছে, বলিস
তা অনেক করে দিয়েছি জানো তো।
একদম সুন্দর হয়েছে। তারপর গলা কোথায়?
না না, ওই একটা দুটোই আছে, আরে দেখো খুঁজে পাবা না।
এরকমের না হলে ভালো হয় না। হুম হুম, দেখা যাক, খাইয়ে দেখি কেমন করেছিস। আরে খারাপ তো হয় না কোনোদিন, আজকে হবে কেন?
তাও খেয়ে দেখো।
দারুণ সুন্দর হয়েছে ভাই, একেবারে রাঁধুনি পাগল করার মতো।
তাই
ভীষণ রান্না, যেমন মেঘলা দিন, কুয়াশার দিনে খুব ভালো রান্না করেছিস, এর চেয়ে ভালো আর হয় না।
তাই
হুম হুম
বাবা মাছটাও তো সুন্দর নিয়ে এসছে।
ও তাই তো,
হ্যাঁ, দেশি মাছ দিয়ে এরকম পাতলা ঝোল খেতে তো খুব সুন্দর লাগে, একদম জমে যায়, তাই না দাদু?
কাতলা মাছ। হুম, দারুণ হয়েছে ভাই। হুম
আর অনেকদিনই তো আমাদের পাতলা ঝোল খাওয়া হচ্ছে না। কিন্তু আমি বুঝতে পারলাম না দাদু, এই বড় কলিগুলো এত তাড়াতাড়ি গলে গেল?
হুম ক্ষেতের মাল না,
হ্যাঁ তাই তো দেখছি।
ক্ষেতের মালের একটা স্বাদই আলাদা, জিনিসই আলাদা, একটা রাসায়নিক দানাও দেওয়া নেই, ওই জন্য সবচেয়ে ভালো লাগে।
আর স্বাদও খুব সুন্দর বলো দাদু।
হুম,
আমি কিন্তু আজকে আগে আগে খেয়ে নিয়েছি, তুমি তো সেই মাঠে গিয়ে আর আসার নাম নেই, কি করব এখন?
ওষুধ দেওয়া না। হুম, তাই তো। হুম, ও তুই খেয়েছিস, তাহলে তো বুঝতে পেরেছিস।
হ্যাঁ, এখন দুটো বাজতে চললো।
হুম, তাহলে বন্ধুরা এমনি করে এই বড় কলি রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হবে। এখন তো সবজির অভাব নেই, হাটে যেখানে সেখানে পাওয়াই যাচ্ছে। একটু খেয়ে দেখুন, মুখের কথা না, সত্যিই খুব ভালো হয় খাওয়ার মতো। হুম, দারুণ বানিয়েছিস ভাই, আর মনে রাখার মতো।
তাহলে আর কি, পুরো ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম,
আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
মাছটা কিন্তু এরকমই হতে হয়, তাহলে সুন্দর হয়, যেমন মাছ তেমন তরকারি।
দাদু কিন্তু ঠিকই বলেছে বন্ধুরা।
হুম।